আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 23 May 2025 তারিখে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অর্থাৎ NSI এর সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Questions 1 to 5. Choose the most appropriate word to fill in the gap in the following sentences. অর্থাৎ 1 থেকে 5 যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে একটি ওয়ার্ড দ্বারা সেন্টেন্সটি ফিল আপ করতে হবে। তো প্রথমে আছে number 1, due to a large number of emergency calls at the time your secretary had to dash the issue for later recall. তো এখানে অপশনগুলো আমরা একটা খেয়াল করি যে রিভারবারেট, যেটা অর্থ হচ্ছে প্রতিধ্বনিত করানো। তারপর আছে ব্যাক বার্নার। ব্যাক বার্নার মানে হচ্ছে জরুরি কোনো বিষয়কে সমাধান করার জন্য ইচ্ছাকৃতভাবে অন্য একটা বিষয়কে পিছিয়ে রাখা বা পরবর্তীতে সমাধান করার জন্য রেখে দেওয়া বা বিলম্বিত করা। তো এখানে আছে প্রেসিপিটেট। তো আমরা জানি যে প্রেসিপিটেট মানে হচ্ছে দ্রুত বেগে কোনো কিছু সরিয়ে নেওয়া বা সরানো। এসক্যালেট মানে হচ্ছে ধাপে ধাপে বৃদ্ধি করা। তারপর হচ্ছে পার্শ্ব, পার্শ্ব মানে অনুসরণ করা। তো এখানে মূলত বলা হয়েছে যে অনেক জরুরি কল আসার কারণে আপনার সেক্রেটারিকে বিষয়টি মনে রাখার জন্য পিছিয়ে রাখতে হবে, অর্থাৎ পরবর্তীতে রিকল করার জন্য এটাকে পিছিয়ে রাখতে হবে। তো সেই অর্থে এখানে ব্যাক বার্নার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অর্থাৎ কোনো কিছুকে একটা বিষয়ের জন্য অন্য কোনো বিষয়কে পিছিয়ে রাখা বা বিলম্বিত করে রাখাটাকে বলা হয় back burner. So option B হচ্ছে এখানে correct. Number 2, the chef asked him to dash the shallots with great precision. তো আমরা জানি শ্যালট মানে হচ্ছে এক ধরনের পেঁয়াজ, যেটা অনেকটা ছোট ছোট আকারের পেঁয়াজকে বলা হয় শ্যালটস। তো এটার অর্থ হচ্ছে যে রাঁধুনি বা যে শেফ তাকে বললেন যেন খুব নিখুঁতভাবে পেঁয়াজগুলো কুচি কুচি করে রাখে, অর্থাৎ গ্রেট প্রিসিশন মানে হচ্ছে নির্ভুলভাবে বা নিখুঁতভাবে। সো এখানে চম্প, আমরা জানি যে চম্প অর্থ হচ্ছে যে শব্দ করে কোনো কিছু কামড়ানো। তারপর আছে গার্নি। তো আমরা জানি যে গার্নি অর্থ হচ্ছে যে রোগীকে টানার যে স্ট্রেচার, স্ট্রেচারকে মূলত গার্নি বলা হয়। তারপর আছে ইয়েল্প মানে চিৎকার করে ডাকা। আছে এখানে সাল্ক মানে হচ্ছে মুখ কালো করে নীরব থাকা। আর আছে মিন্স, মিন্স মানে হচ্ছে কুচি কুচি করে ছোট ছোট টুকরা করে কাটা। তো এখানে শেফ তাকে বলল যে পেঁয়াজগুলো ছোট ছোট কুচি কুচি করে কাটার জন্য। সো এখানে অপশন ই হচ্ছে correct. Number 3, although the manager was found dash for negligence, several junior staff members were also found to exhibit patterns of obfuscation. তো এখানে যে এই সেন্টেন্সটির অর্থ দাঁড়ায় যে যদিও ম্যানেজারকে অবহেলার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল, তবে আরও কিছু জুনিয়র সহকর্মীকে বিভ্রান্তিকর আচরণে লিপ্ত হওয়াটা পাওয়া গেছে। তো এক্ষেত্রে এখানে মূলত ম্যানেজারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, অর্থাৎ দোষী কিসের জন্য? নেগলিজেন্সের জন্য, মানে হচ্ছে যে অবহেলার জন্য। তো এখানে দোষী ইংরেজি কোনটা আমাদেরকে বের করতে হবে। এখানে আছে অপশন এতে আছে রম্প। তো আমরা জানি রম্প মানে হচ্ছে হইচই করে খেলাধুলা করা, আরেকটা অর্থ হচ্ছে যে কোলাহল। তারপর অ্যাম্বুলেটরি মানে হচ্ছে চলিষ্ণু বা ভ্রমণ উপযোগী কোনো কিছু। তারপর আছে কালপেবল, কালপেবল মানে হচ্ছে দোষী বা অপরাধমূলক। তারপর ইন্টারডিক্টেড, যেটার অর্থ হচ্ছে সমাজচ্যুত বা নিষিদ্ধ। আর ওয়ারি হচ্ছে সতর্ক বা সাবধান। তো এখানে বলা হয়েছে যে ম্যানেজারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সো এখানে কালপেবল মানে দোষী। অপশন সি হচ্ছে এখানে correct. Number 4, the only sound that could be heard in the room was the slow continuous dash of the ceiling fan. অর্থাৎ এখানে সিলিং ফ্যানের শব্দের কথা বলা হয়েছে, স্লো এবং ক্রমাগত কোন ধরনের শব্দ। এখানে আছে উইজ, তো আমরা জানি যে উইজ মানে হচ্ছে শোষ শব্দ করা। তারপর আছে উইম মানে হচ্ছে খেয়ালিপূর্ণ বা আকস্মিক ধারণা। তারপর হচ্ছে হুশ, হুশ মানে হচ্ছে যে বাতাসের মধ্যে চলার সময় যে শব্দ হয় সেটাকে হুশ বলা হয়। তারপর আছে হুইপ মানে চাবুক মারা, আর উইর অর্থ হচ্ছে পাখার পথ পথ শব্দ, অর্থাৎ পাখার যে শব্দ সেটাকে উইর বলা হয়। সো এখানে আছে সিলিং ফ্যানের শব্দ যেহেতু, সুতরাং এখানে উইর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন ডি হচ্ছে correct. Number 5, collaborative exercises push participants to reach out to each other, একজন আরেকজনের কাছাকাছি পৌঁছাটা, not for dash or empathy but for joint problem solving. অর্থাৎ এখানে not for but for দেয়া আছে, অর্থাৎ এখানে দুটি দুই ধরনের হবে, অর্থাৎ দুটি একই রকম হবে, যে শুধু এটার জন্যই না বরং ওইটার জন্য, এরকম ধরনের মিনিং করে এই ধরনের সেন্টেন্সগুলোতে। তো এখানে যে ক্লু আছে আমরা একটু অপশনগুলোতে দেখি, যেমন অপিউলেন্স দেয়া আছে, তো অপিউলেন্স অর্থ হচ্ছে সমৃদ্ধি বা বিত্ত বৈভব। তারপর স্টোইসিজম, এখানে আছে স্টোইসিজম মানে বৈরাগ্য, যেটা জেনুর একটা মতবাদ, জেনোর একটা মতবাদ হচ্ছে বৈরাগ্যবাদ বা বৈরাগ্য দর্শন। তারপর হচ্ছে রিভেলেশন, রিভেলেশন মানে হচ্ছে উদ্ঘাটন। তারপর কমিসারেশন মানে হচ্ছে যে সমবেদনা বা সহানুভূতি। আর একটা আছে লিউই, লিউ অর্থ হচ্ছে অতি সামান্য বিচ্যুতি বা অল্প বিচ্যুতি ঘটে যাওয়া। তো এখানে মূলত বলা হচ্ছে শুধু এমপ্যাথি সমবেদনার জন্য না, এখানে সহানুভূতিশীল হওয়ার জন্য ও, অর্থাৎ not for সহানুভূতি এবং সমবেদনা। তো সেই অর্থে এখানে কমিসারেশন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন ডি হচ্ছে correct. Number 6, which of the following spelled incorrectly, অর্থাৎ পাঁচটির মধ্যে চারটি বানান ঠিক আছে, কোনটি বানান ভুল। এখানে আছে শ্যান্ডেলিয়ার মানে হচ্ছে ঝাড়বাতি। তারপর আছে ডেভিউট, তো আমরা জানি ডেভিউট অর্থ হচ্ছে যে ভক্তি বা ধর্মপ্রাণ। তারপর এখানে আছে প্লেজারিজম, প্লেজারিজম মানে হচ্ছে চুরি, আর ভ্যাকিউম মানে হচ্ছে শূন্য, আর থেজারাস মানে হচ্ছে অভিধান। অর্থাৎ এখানে সবগুলো বানানই ঠিক আছে, থেজারাস, ভ্যাকিউম, ডেভিউ, তারপর শ্যান্ডেলিয়ার। তো এখানে যে স্পেলিংটা বল সেটা হচ্ছে প্লেজারিজম। প্লেজারিজম স্পেলিং হচ্ছে PLAGIARISM, plagiarism, যেটার অর্থ হচ্ছে চুরি বা নকল করা। অপশন সি হচ্ছে কারেক্ট।
Question 7 to 8, choose the correct analogy. অর্থাৎ অ্যানালজি বা মিল আমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। তো অপশন নাম্বার 7-এ আছে mural is to wall, inscription is to what. অর্থাৎ মোরাল যদি ওয়াল হয়, তো আমরা জানি যে মোরাল মানে হচ্ছে দেয়াল লিখন বা দেয়াল চিত্র। দেয়াল চিত্র আমরা জানি যে দেয়ালে লেখা হয়। আর ইনস্ক্রিপশন মানে হচ্ছে যে খোদাই করা। ইনস্ক্রিপশন কোথায় থাকে, মানে খোদাই কোথায় করা হয়? খোদাই মূলত করা হয় প্লাকে। আমরা জানি যে প্লাক অর্থ হচ্ছে ফলক, অর্থাৎ ফলকে খোদাই করা হয়। আর মোরাল করা হয় ওয়ালে, অর্থাৎ ওয়ালে দেয়াল লিখন টাঙানো হয়। আর ইনস্ক্রিপ্ট করা হয় মূলত প্লাকে। অপশন সি হচ্ছে এখানে correct. Number 8, coalesce is to disintegrate, dash is to debunk. তো আমরা জানি যে কোলেস মানে হচ্ছে যে সমবেত হওয়া বা একসঙ্গে জন্মানো, তারপর ডিসইন্টিগ্রেট মানে হচ্ছে আলাদা করা বা বিচ্ছিন্ন করা। আর এখানে আছে ডিবাঙ্ক। তো আমরা জানি যে ডিবাঙ্ক অর্থ হচ্ছে যে ভুল প্রমাণ করা, আরেকটা অর্থ হচ্ছে যে অনাবৃত্ত করা। তো এখানে আছে মেটামরফোসাইজ। তো আমরা জানি যে মেটামরফোসাইজ অর্থ হচ্ছে পরিবর্তন করা। তারপর মেটাস্টেসাইজ, যেটার অর্থ হচ্ছে শরীরের এক অঙ্গ থেকে অন্য অঙ্গে ছড়িয়ে পড়া। তার এখানে আছে মিথোলজাইজ। মিথোলজাইজ মানে হচ্ছে সৃষ্টি করা, কোনো কিছু অলিক কোনো কিছু সৃষ্টি করা বা কল্পকাহিনী তৈরি করাকে মিথোলজাইজ বলা হয়। ম্যাটেরিয়ালাইজ মানে বাস্তবিক করা, বাস্তবায়িত করা। তো এখানে মিথোলজাইজ হচ্ছে কারেক্ট, কারণ মিথোলজাইজ মানে হচ্ছে যে অনেকগুলো কল্পকাহিনীকে তৈরি করা বা যোগ করে তৈরি করা, আর ডিবাঙ্ক মানে হচ্ছে এগুলোকে অনাবৃত করা। সো এখানে এটা এটার বিপরীত, যেহেতু কলেজে বিপরীত হচ্ছে ডিসইন্টিগ্রেট, একত্রে থাকা বা একসঙ্গে থাকা, আর ডিসইন্টিগ্রেট মানে বিচ্ছিন্ন করা। আর এখানে হচ্ছে মিথোলজিগুলো, মিথগুলোকে একত্রিত করে তৈরি করা, আর ডিবাঙ্ক মানে হচ্ছে অনাবৃত্ত করা, অর্থাৎ এগুলোকে ভুল প্রমাণ করা। সো এখানে সেই অর্থে অপশন সি হচ্ছে correct. Number 9, which of the following can best describe the tone of the sentence? A melancholy looking man, he had the appearance of one who has searched for the leak in life's gas pipe with a lighted candle. অর্থাৎ চলন্ত বা কোনো গ্যাস লাইনের মধ্যে মানে একজন ব্যক্তি যিনি গ্যাস পাইপে লিক খুঁজছেন, কিন্তু সেটা কি দিয়ে খুঁজছেন? লাইটেড ক্যান্ডেল, মোমবাতি দিয়ে। তো এটা কি হয়? মোমবাতি দিয়ে যদি কেউ গ্যাস পাইপের কাছে গিয়ে লিক খোঁজে, তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? এখানে আছে অপশন এতে আছে সোমবার, যেটা মানে হচ্ছে নিরানন্দ। তারপর অ্যাম্বাইভ্যালেন্ট মানে হচ্ছে প্রতিকূল বা বিপরীত। তারপর হচ্ছে হিউমারাস মানে হাস্যরসাত্মক ব্যাপার একটা, প্যাসিমিস্টিক মানে নৈরাশ্যবাদ। তো এখানে মূলত এটা হচ্ছে এক ধরনের হাস্যরসাত্মক ব্যাপার, কারণ কেউ গ্যাস পাইপের কাছে মোমবাতি নিয়ে যাওয়া মানে হচ্ছে মোমবাতি, জ্বলন্ত মোমবাতি নিয়ে যাওয়া মানে হচ্ছে আগুন ধরে যাওয়া, অর্থাৎ এটা অনেকটা বোকামি কাজ, এই জন্য এটা হাস্যরসাত্মক একটা ব্যাপার। সো অপশন বি হচ্ছে এখানে কারেক্ট। অনেকে বলতে পারেন যে এটা প্যাসিমিস্টিক, আসলে এখানে প্যাসিমিস্টিক হবে না, এটা নৈরাশ্যবাদী কোনো কাজ না, এটা একটা খামখেয়ালিপূর্ণ হাস্যরসাত্মক কাজ, এই জন্য এখানে হিউমারাস হচ্ছে appropriate.
Number 10, which of the following is in correct plural form? তো এখানে এয়ারক্রাফট আমরা জানি এটার প্লুরাল এয়ারক্রাফটই হয়, গোজের হয় গিজ, কারিকুলাম কারিকুলা, টুথের হয় টিথ, আর এরেটাম এর প্লুরাল হচ্ছে এরেটা। সো এটা হচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন এ হচ্ছে correct. Number 11, which of the following words can replace tired in a sentence without significantly altering its meaning? অর্থাৎ টায়ার্ডের সিনোনিম কোনটি? তো এখানে দেয়া আছে মরবিড মানে হচ্ছে মনমরা বা অসুস্থ। তারপর লিস্টলেস, লিস্টলেস অর্থ হচ্ছে অবসাদগ্রস্ত বা খুবই উদাস বা খুবই ক্লান্ত। তারপর লিমফ্যাটিক, লিমফ্যাটিক আমরা জানি যেটার অর্থ হচ্ছে যে রস সংক্রান্ত। তারপর ইফারভাসেন্ট, ইফারভাসেন্ট মানে হচ্ছে বুদবুদপূর্ণ। তারপর হচ্ছে ম্যাকাব্রি, ম্যাকাব্রি মানে হচ্ছে যে ভীতিপূর্ণ। তো এখানে মূলত টায়ার্ড মানে হচ্ছে ক্লান্ত, লিস্টলেস হচ্ছে ক্লান্ত, অপশন বি হচ্ছে কারেক্ট। আমি সবগুলোরই অর্থ বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, অন্য কোনো প্রশ্নে কোথাও যদি আসে তাহলে আপনারা এগুলো একটু ভালোভাবে শিখে রাখলে আপনারা পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারবেন। Number 12, tiger, tiger burning bright in the forest of the night, what immortal hand or eye could frame thy fearful symmetry? The tone can be best described as which of the following? তো এখানে আছে অপশনগুলো আমরা একটু খেয়াল করি। মূলত জানতে চাওয়া হয়েছে যে এই কবিতা বা এই যে অংশগুলো, এই অংশগুলোর যে কোন মিনিংটা এখানে ফুটে উঠেছে। তো এখানে অপশনের মধ্যে আছে যে অ্যাপ্রিহেনসিভ মানে হচ্ছে শঙ্কিত, কিউরিয়াস মানে আগ্রহী, বেনেভোলেন্ট মানে দয়ালু, তারপর হচ্ছে অস্ট্রাক, অস্ট্রাক মানে হচ্ছে বিস্মিত। অর্থাৎ এটা একটা বিস্ময়ের ব্যাপার এখানে বলা আছে, যেটা সেন্টেন্সটি দ্বারা, এই কবিতাটি দ্বারা বা কবিতার লাইনগুলো দ্বারা বিস্ময় প্রকাশ করা হয়েছে। সুতরাং অস্ট্রাক হচ্ছে এখানে correct. Number 13, when you are teaching someone for free you are doing the work. অর্থাৎ কাউকে যখন আপনি ফ্রি পড়ান তাহলে আপনি কোন ধরনের কাজ করতেছেন। তো এখানে আছে ডিফেক্টো, এগুলো হচ্ছে মূলত ল্যাটিন ওয়ার্ড। আমরা জানি যে ডিফেক্টো মানে হচ্ছে কার্যত, ডিজিওর, ডিজিওর মানে হচ্ছে যে এটাকে বলা হয় যে একমত হওয়া যায় তবে এখনও এটা আইনত হয়নি। তারপর আছে প্রোরাটা, তো প্রোরাটা অর্থ হচ্ছে যে নির্দিষ্ট অনুপাতে অনুসারে। তারপর আছে অ্যাড হোমিনেন, অ্যাড হোমিনেন অর্থ হচ্ছে ব্যক্তির বিরুদ্ধে বা দুর্বল মিল। তারপর আছে এখানে আছে প্রোবনো, তো আমরা জানি যে প্রোবনো হচ্ছে মূলত এটা অ্যাপ্রোপ্রিয়েট এখানে, কারণ প্রোবনো অর্থ হচ্ছে জনকল্যাণের জন্য কোনো কিছু করা। সো এখানে অপশন ই হচ্ছে correct. Number 14, the phrase catch 22 is used to indicate. অর্থাৎ ক্যাচ 22 দ্বারা কী নির্দেশ করে? ক্যাচ 22 অর্থ হচ্ছে একটি কাজ করতে গেলে অন্য একটি কাজ এসে পড়ে, অর্থাৎ সমস্যা থেকে বের হওয়া যায় না, বের হওয়া প্রায় অসম্ভব। কোনো একটি কাজ সমাধান করলে একটির সাথে আরেকটি জড়িত থাকে, তো এটাকে বলা হয় যে এক ধরনের মানে দুষ্টচক্র। তো সে অর্থে এখানে সার্কুলার প্রেডিকামেন্ট অর্থ হচ্ছে যে এক ধরনের দুষ্টচক্র, অর্থাৎ যে চক্রের মধ্যে পড়লে একটা সমাধান করলে আরেকটা সমাধান করা যায় না, অর্থাৎ অলমোস্ট ইম্পসিবল কোনো একটা বিষয়। ক্যাচ 22 মানে হচ্ছে একটা বিষয়ের কাজ সমাধান করতে করতে গেলে অন্য একটা বিষয় চলে আসে, প্রায় অসম্ভব সমাধান করাটা, এটাকে বলা হয় a circular predicament. Option A হচ্ছে correct. Number 15, find the odd one among the following options. অর্থাৎ নিচের পাঁচটি অপশন থেকে কোনটি এখানে অড সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে যেটা আছে, প্রথমে আছে যে ইনিউডো। ইনিউডো অর্থ হচ্ছে যে মানে কটাক্ষ করা বা বক্রোক্তি করা কাউকে। তারপর ইমপ্লিকেশন মানে হচ্ছে নিহিতার্থ বা দ্যোতন। তারপর ইফিউশন, ইফিউশন অর্থ হচ্ছে উদ্গীরণ বা উদ্ঘাটন। তারপর হচ্ছে ইনসিনিউয়েশন অর্থ হচ্ছে ইঙ্গিত। এলিউশন অর্থ হচ্ছে ইঙ্গিত, অর্থাৎ এক পরোক্ষ ইঙ্গিত। অর্থাৎ প্রথম যে ইনিউডো, এটাও এক ধরনের পরোক্ষ ইঙ্গিত, কটাক্ষ করা কাউকে। ইনসিনিউয়েশনও পরোক্ষ ইঙ্গিত, ইমপ্লিকেশনও পরোক্ষ ইঙ্গিত, অর্থাৎ সরাসরি বলা নেই তবে ইঙ্গিত দেওয়া আছে। এলিউশনও সেম। সো চারটা হচ্ছে একরকম, কিন্তু ইফিউশন অর্থ হচ্ছে একটু ভিন্ন, অর্থাৎ উদ্ঘাটন করা বা উদ্গীরণ করা, সেই অর্থে এটা হচ্ছে correct, option C. Question 16 to 20, identify the erroneous part. If there is no error, select option E. অর্থাৎ এই এখানে পাঁচটা অপশন দেওয়া আছে, এর মধ্যে চারটা ভুল থাকবে, চারটা ওয়ার্ডকে আন্ডারলাইন করা থাকবে, এগুলোর মধ্যে যদি ভুল থাকে এগুলোকে দাগাতে হবে, আর না হলে নো এরর দিতে হবে। তো Harris committed that he would make a concerted effort in recovering the remaining outstanding loans by one year end. তো এখানে হ্যারিস কমিটেড that, আমরা গ্রামাটিক্যালি যদি দেখি যে প্রিন্সিপাল ক্লজ পাস্ট টেন্সে আছে, এখানে উড ব্যবহার করা আছে, সুতরাং এখানে কোনো ভুল নেই। আর লিঙ্কার that অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট আছে। কনসার্টেড এফোর্ট এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, তারপরে নাউন আছে, এখানে কোনো সমস্যা নেই। এখানে আউটস্ট্যান্ডিং নিয়ে একটু প্রবলেম হতে পারে। আউটস্ট্যান্ডিং অর্থ এখানে হচ্ছে বাকি, আউটস্ট্যান্ডিং লোনস মানে হচ্ছে বাকি লোন, যে লোনগুলো পরিশোধ করা হয়নি। সো এটাও এখানে কারেক্ট আছে, কোনো সমস্যা নেই। সো এখানে অপশন ই হচ্ছে correct, no error. Number 17, unbeknownst to the rest of the group, Jamil considered me as one of his dearer friends and thus would never risk any harm to me. তো এখানে যে ক্লুটি আছে সেটি হচ্ছে যে কনসিডার। তো আমরা জানি যে কনসিডারের পরে কোনো প্রিপোজিশন ব্যবহৃত হয় না, এখানে এস ব্যবহার করা হয়েছে, এটা হবে না, এটা অতিরিক্ত শব্দ। Considered me one of his dear friends হচ্ছে কারেক্ট, সো এস ব্যবহার করাটা হচ্ছে এখানে ভুল। Number 18, auditors maintain that analysis and pertinent information in the quarterly report lacked credibility and somehow misled external stakeholders. তো এখানে যে ভুলটি আছে সেটি হচ্ছে এই অ্যান্ড দ্বারা যুক্ত আছে ক্লজগুলো, দুটি ক্লজ অ্যান্ড দ্বারা যুক্ত আছে, তার আগের ভার্বটি পাস্ট টেন্সে করা হয়েছে, ল্যাকড ক্রেডিবিলিটি। আর এখানে আছে মিসলেড, মিসলেডের পাস্ট ফর্ম হচ্ছে মিসলেড, LED, misled. So এখানে এটা হচ্ছে ভুল, অপশন সি হচ্ছে এখানে correct.
Number 19, because Robin was accustomed with incessant customer complaints, yesterday could not affect him at all. তো এখানে যে ভুলটি আছে, এখানে প্রথমেই ভুলটি আছে অ্যাকাস্টম। আমরা জানি with a view to, look forward to, accustom to, অর্থাৎ অ্যাকাস্টমের সাথে প্রিপোজিশন টু ব্যবহৃত হয়। সো এখানে উইথ ব্যবহার করা হয়েছে, সুতরাং এটা ভুল। Number 20 and the last one, regardless of such fiery rhetoric, we understand that the penultimate goal of your campaign is to capture power at any cost. তো এখানে অ্যাট এনি কস্ট মানে হচ্ছে যে কোনো উপায়ে বা অন্তত পক্ষে যে কোনো উপায়ে। তো এখানে যে ভুলটা আছে সেটা হচ্ছে পেনাল্টিমেট, অর্থাৎ কারো গোল, পেনাল্টিমেট মানে হচ্ছে সেকেন্ড লাস্ট, শেষের দিক দিয়ে দ্বিতীয়, আলটিমেট মানে হচ্ছে একেবারে চূড়ান্ত। সো এখানে পেনাল্টিমেট ইউজ করাটা ভুল হয়েছে, চূড়ান্ত গোল বা চূড়ান্ত যে উদ্দেশ্য, তো সেই অর্থে এখানে পেনাল্টিমেট হবে না, এটা ভুল। এখানে আলটিমেট হলে কারেক্ট ছিল, অপশন বি হচ্ছে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।